আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদের কাছে হাতে পৌঁছে দেবো নতুন এবং পুরাতন। আপনারা জানেন আমরা কম দামি এবং দামি সব ধরনের প্রোডাক্ট বিক্রি করি। যারা নাকি ফুডে ব্যানে বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা নাকি ইনটেক কাপড় নিয়ে শোরুমে বিক্রি করতেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট রাখতে হয়, যাদের যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আপনার মালহার, পাকিজা বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আছে শোরুমে বিক্রি করার জন্য প্রযোজ্য। আর হচ্ছে যারা নাকি বোরকা নিতে চান কম দামের মধ্যে, মাত্র একশো টাকায় বোরকাগুলো, এই বোরকাগুলো পাবেন মাত্র একশো টাকায়। বিভিন্ন কোয়ালিটির বোরকা আমাদের কাছে পাবেন মাত্র একশো টাকায় পাইকারি দামে। এরপর হচ্ছে দেখাবো আপনাদেরকে ওয়ান পিস, বিভিন্ন কোয়ালিটির ওয়ান পিস এখানে আছে মাত্র ষাট টাকায় এই ওয়ান পিসগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে বডি কাটা, এগুলো বানিয়ে নিতে হবে। এটা হচ্ছে এগুলো ওয়ান পিস একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ঠিক আছে। এগুলো কিন্তু ওয়ান পিসগুলো পাচ্ছেন আপনারা মাত্র পঞ্চাশ টাকায়। বিভিন্ন কোয়ালিটির ওয়ান পিস পাবেন আপনারা আমাদের কাছে পঞ্চাশ টাকায়। আরও পাবেন আমাদের কাছে জিন্স প্যান্ট, ঠিক আছে। এখানে ওয়ান পিস, ওড়না, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। কিছু প্রোডাক্ট আপনাদের হাতে দেখাইতেছি, সব তো দেখানো সম্ভব না, কিছু প্রোডাক্ট হাতে দিয়ে দেখাইতেছি। দেখেন এগুলো বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে আপনাদের কাছে ইনটেক, এবং যারা নাকি ফুডে ব্যানে বিক্রি করতে চান তাদের জন্য। আর এই কম দামি যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু কোনো ছিঁড়া ফুটা হবে না, মোটামুটিভাবে যতটুকু পারি আপনাদের হাতে ফ্রেশগুলো দেওয়ার চেষ্টা করি। তো কিছু প্রোডাক্ট আমি আপনাদের হাতে দেখাই। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে, আপনারা সরাসরি ভিডিও করে দেখে নিতে পারবেন। প্লাস যারা নাকি পাইকারি নিতে চান, অল্প অল্প কাপড় নিয়ে আমাদের কাছ থেকে শুরু করেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আয়রন করা থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন। জর্জেট, সুতি বিভিন্ন কোয়ালিটির আছে। আপনারা যদি একশো পিস নেন, একশোটা একশো ডিজাইনের হবে, বিভিন্ন সাইজ আছে। মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যারা নাকি বেকার আছেন ভাই, তাদেরকে বলতেছি, এই যে এরকম একটা ইয়া থাকে, প্রিন্টার থাকে পঞ্চাশ পিসের, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে কত দেখাবো, একটা প্রিন্টে এটাই খুলে দেখাইলাম, দেখেন কি বের হয়। আছে না যে প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর সব ভাই এই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, এক একটা এক এক ডিজাইন। মাত্র পঞ্চাশ টাকাতে নিয়ে কিন্তু আপনারা যদি একটা মাল যদি একশো টাকা সেল করেন, পঞ্চাশ টাকা লাভ হবে। এতটুকু গ্যারান্টি দিতে পারবো, কোনো দাগ থাকবে না, কোনো ছিঁড়া থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। এগুলোর সাথে আছে ওড়না, প্লাজো, এগুলো আছে আলাদা আলাদা রেট, পঞ্চাশ টাকা ওড়না, পঞ্চাশ টাকা প্লাজো। আমাদের ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আপনি দেখে আসবেন। আর ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে বলতেছি, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা নাকি সরাসরি আসতে চান, নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট আইসা আমাকে কল দিবেন। শাহঘাটে আমাদের নিজস্ব দোকান আছে, আপনারা আইসা দেখে শুনা বুঝা এরপর যদি সরাসরি দেখে নিতে চান ওইটা নিতে পারবেন। যে পঞ্চাশ টাকা করে বিক্রি করে আমার ভাইয়ে এই প্রোডাক্টগুলো কি নাকি বিক্রি করে, ভাই ব্যবসা করি, ঠিক আছে, বস্তার মধ্যে পাড়ায় বিক্রি, পাড়ায় বইরা বিক্রি করি না। একটা প্রোডাক্ট আইনা মানসম্মত করি, ওয়াশ করি, ছেঁড়া ফুটা থাকলে দেখি, এরপর হচ্ছে আয়রন করি, এরপর আপনার হাতে পৌঁছায় দিই। অনেকের কাছে দেখবেন আমার মতো বিক্রি করে, অর্ডার দিবেন একটা দিব একটা, ভাই ওই ওরকম কোনো কিছু নাই। আমি যত পাইকারি বিক্রি করি, আমার এই প্রোডাক্টগুলো আপনার দেখে শুনে নিতে পারবেন। কোনো ছিঁড়া ফুটা হলে একটা ছিঁড়া হবে দশটা দশটা দিব রিটার্ন।
আর আমার কাছে প্রোডাক্ট যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এসে আমাকে ফোন দিবেন। আর যাকে অনলাইনের মাধ্যমে নিতে চান তাদেরকে বলতেছি তারা দূর দূরান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।